সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, আমি তাকে অনুরোধ করছি আজকের এই মহাসমাবেশ সে বক্তব্য রাখার জন্য।
প্রথমত আপনারা জানেন, দিন আগে তোলাবাজ ভাইপো, যাকে কয়লা ভাইপো বলা হয় আদর করে, তিনি আগরপাড়াতে এসেছিলেন। বলেছিলেন বিজেপির নেতারা এলে বাপের। আমরা আজকে এসেছি হাইকোর্টের অনুমতিতে। সিঙ্গেল বেঞ্চে আটকাতে গেছিল মমতা পুলিশ, হেরেছে। আমাদের দু ঘন্টা টাইম দেওয়া হয়েছে, তিনটে থেকে পাঁচটা। আমাদের বলে দেওয়া হয়েছিল এই সংখ্যা, এই সংখ্যার বাইরে লোক আপনি নিয়ে হাঁটতে পারবেন না, মাত্র এক হাজার। আজকে ডিভিশন বেঞ্চে গেছিল, আজকে ডিভিশন বেঞ্চে গেছিল।
দিকে হাইকোর্টের বেঁধে দেওয়া টাইম প্রতিষ্ঠান, একটি অটোনোমাস সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে সংবিধান কমিটি সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ভারতের নির্বাচন কমিশনকে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে গেছে। কি দায়িত্ব? ভোটার তালিকা তৈরি করা, নির্বাচক মণ্ডলী। প্রদেশে এবং দেশে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দেওয়া। সংবিধানের প্রথম ভাষাতে লেখা আছে for the people, by the people, of the people. কোথাও লেখা নেই for the party, by the party, of the party. আজকে কলকাতাতে বাবা রাস্তা বন্ধ করে কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী পাঁচশো চল্লিশ কিলোমিটার আমাদের বাংলাদেশের বর্ডারে বেড়া দেওয়ার জন্য এই অনুপ্রবেশকারীদের পিসিমা খালামা মমতা ব্যানার্জি ভারত সরকারকে জমি দেয়নি। আপনারা যদি ইতিহাসটা পর্যালোচনা করেন।
কথায় কথায় টিভিতে বক্তৃতাতে এই তৃণমূল।
ভারত সরকারকে জমি দেয়। আপনারা যদি ইতিহাসটা পর্যালোচনা করেন, কথায় কথায় টিভিতে বক্তৃতাতে এই তৃণমূল প্রাইভেট লিমিটেড কোম্পানির বিভিন্ন স্তরের কর্মচারীরা, কারণ এটা কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি পরিবারবাদী প্রাইভেট লিমিটেড কোম্পানি। মুসলিম লীগ টুর মতো সরকার চালায়। মোহাম্মদ আলী জিন্নাহ, মোহাম্মদ সুরাবর্তী যেসব স্বপ্ন দেখেছিলেন, সেই অসম্পূর্ণ স্বপ্নকে পূরণ করছেন খালা মমতা ব্যানার্জির নেতৃত্বে এই চোরামুলিদের সরকার। এরা এরা আজকে এরা বলে যে বর্ডার দিয়ে যদি অনুপ্রবেশকারী ঢোকে, দায়িত্বটা ভারত সরকারের। আপনি আগে জমিটা দিয়ে দেন। মোট চার হাজার কিলোমিটারে বাংলাদেশ ভারত বর্ডার আছে। কোন কোন রাজ্য আছে? মিজোরাম আছে, মেঘালয় আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গে কত কিলোমিটার বর্ডার? বাইশশো কিলোমিটার বাংলাদেশের সঙ্গে বর্ডার। কত কিলোমিটার বেড়া দেওয়া সম্ভব? অথচ জমি দেয়নি এই রাজ্যের সরকার পাঁচশো চল্লিশ কিলোমিটার। দু হাজার ষোলো সাল থেকে আগে রাজনাথ সিংজি, পরে অমিত শাহজি, ভারত সরকার এই সরকারকে অ্যাডভান্স টাকা দিয়েছেন, বাজার মূল্যে জমি কিনে দাও, আমাদের জমি দাও, আমরা বেড়াটা লাগিয়ে দিই, নইলে পশ্চিমবঙ্গ তো যাচ্ছে, এর সঙ্গে সঙ্গে ভারতবর্ষ সুরক্ষা প্রশ্ন চিহ্নের সামনে চলে গেছে। এরা কি করছে? এরা ল্যান্ড জেহাদ করছে, এরা লাভ জেহাদ করছে। কন্যাদেরকে, বোনেদেরকে তুলে নিয়ে গিয়ে পটিয়ে পাঠিয়ে তাদের অভাবের সুযোগ নিয়ে তাদের বিবাহ করে জমি দখল করছে। দু বছর পরে মেরে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, আবার দু বছর পরে তাকে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, ইতিমধ্যে চারটে বাচ্চা হচ্ছে। এই অবস্থা হচ্ছে লাভ জিহাদের ফল। ল্যান্ড জিহাদ বললাম, ধর্ম জিহাদ। আপনারা জানেন বাঙালি সংস্কৃতি হিন্দু। আপনারা বলুন, পশ্চিম বাংলায় স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে যেমন ছ হাজার গ্রাম আছে যেখানে শাক বাজত, তুলসী মঞ্চ ছিল, প্রদীপ দেওয়া হতো, কাসরের ঘন্টা পাওয়া যেত, যেখানে গীতা পাঠ, হনুমান চালিসা হতো, মহাদেবের মাথায় জল ঢালতো, এমন ছ হাজার গ্রাম পশ্চিম বাংলায় এই পনেরো বছরে হিন্দু শূন্য হয়ে গেছে। শাঁখ বাজে না, ঘন্টার আওয়াজ পাওয়া যায় না, মন্দিরে অস্তিত্ব নেই। আজকে উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার বর্ডার এলাকার যে কোনো গ্রামে যান, কি ভয়াবহ অবস্থা তাকিয়ে দেখবেন আপনারা। এরা শুধু ধর্ম জিহাদ নয়, এরা আমাদের রেশনও খাচ্ছে।
একশো দিনের টাকাও চলে যাচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর হাতে। আর লাস্ট যেটার জন্য
তৃণমূল রাস্তায়, তৃণমূলের সঙ্গে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা জামাতিরা রাস্তায়, সেটা হলো ভোট জেহাদ। এরা এক একটা বুথকে দুর্গ বানিয়েছে, শয়ে শয়ে হাজার হাজার অবৈধ ভোটার, সবাই ভোট দেয়। আপনার বুথে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট ভোট পড়ে, ওই বুথগুলোতে একশোর মধ্যে পঁচানব্বইটা ভোট পড়ে। একশোটার মধ্যে পুরুষরা সকালবেলা গামছা পরে ভোট দেয়, বেলার দিকে প্যান্ট পরে ভোট দেয়, বিকেল বেলা লুঙ্গি পরে ভোট দেয়,
মহিলারা সকালবেলা সালোয়ার কামিজ পরে ভোট দেয়, দুপুরবেলা
শাড়ি পরে ভোট দেয়, আর বিকেল
বেলা ক্যামেরা বন্ধ করে বোরখা পরে মুখ ঢেকে ভোট দেয়। এটাই পশ্চিমবঙ্গের আসল চিত্র। তাই ভারতবর্ষের ইলেকশন কমিশন তারা সঠিক
ভাবে।
আপনার বাড়ির আশেপাশে যদি চন্দ্রবড়া পাওয়া যায়, কেউটে সাপ দেখা যায়, গোখরো দেখা যায়, তিতি দেখা যায়, আপনারা কি করেন? কার্বলিক অ্যাসিড ছড়ান, যাতে এই সাপগুলো বাড়িতে না ঢোকে। তাই তো ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন। পিল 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 পিল
করে বেরিয়ে পড়েছে, হাঁটছে খালা মমতা, হাতে কয়লা ভাইপো, আর পিছনে এই সাপেরা এগিয়ে যাচ্ছে। এসআইআর মানছি না, মানব না। আরে যত পারেন চিৎকার করুন। একুশে জুলাই আপনার সুন্দর হিন্দি ভাষণে ধর্মতলায় বলেছিলেন, এসআইআর করনে नहीं दूंगा, লড়কে লুঙ্গা, ঘেরাও কর दूंगा। कहाँ हुआ মমতা ব্যানার্জি?
तो आप क्या करेंगे? आप एस I R भी चालू हो गया, हर घर में फॉर्म बांटना भी शुरू हो गया। ग्यारह तारीख का बाद फॉर्म वापस आना भी चालू हो जाएगा। सेवन फरवरी वोटर लिस्ट भी आ जाएगा। और आपका रोहिंग्या और बांग्लादेशी मुस्लिम घुसपैठिया वो कहाँ जाएगा? ये তো মাত্র স্বরূপনগরে চুরানব্বইটা ধরা পড়েছে। আর এসআইআর এর নাম শুনে কাঁপতে কাঁপতে কিছু পালিয়েছে। নিউ টাউনে হঠাৎ করে সকালবেলা কাজের লোকেরা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নিউ টাউনের বিভিন্ন জায়গা, আপনাদের কাছেই বাগুইআটির বড় জাংলিতে জাংলুতে দেখুন ফাঁকা হয়ে গেছে, পালাচ্ছে। ধরম পাপ রক্ষা করো, পালাচ্ছে। আর তৃণমূলের নেতারা তারা বলছে পালাবি না, এসআইআর করতে দেব না। আমি চ্যালেঞ্জ করে গেলাম, আপনাদের যদি পিতৃ পরিচয় সঠিক থাকে এসআইআর আটকে দেখাবেন। চ্যালেঞ্জ থাকলো আপনাদের, চ্যালেঞ্জ থাকলো আপনাদের। ভারতবর্ষে কোন রাজনৈতিক নেতা নেত্রী, কোন অর্থশালী লোক শেষ কথা বলে না। বাবা সাহেব আম্বেদকরের সংবিধানই শেষ কথা বলে। জয় ভীম, জয় ভারত, সংবিধানই শেষ কথা বলে। এটা শুনে রাখুন আপনারা, আপনারা কিছু করতে পারবেন না। আর এসআইআর নিয়ে আমি বিজেপির কর্মী সমর্থকদের একটা কথাই বলবো, যদি ভন্ডুল করে, বিএলওকে মারে, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন বুঝে নেবে, তার দায়িত্ব বিজেপির নয়। আপনি মারামারিতে জড়াবেন না। কিন্তু বিএলএ টু যদি বিজেপির আক্রান্ত
যদি বিভ্রান্ত হয়, শুভেন্দু অধিকারী, ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা গ্যারেন্টি থাকো। আর ভোটটাকা ঠিকঠাক করানোর দায়িত্ব কার? আপনার বেশি দায় না বিজেপির বেশি দায় না তৃণমূলের বেশি দায়? প্রথমত দায়িত্ব ইলেকশন কমিশনের।
প্রথমত দায়িত্ব ইলেকশন আর দায়টা ওই পিসি ভাইপোর কোম্পানি, আপনার দায় নয়। তার কারণ গত একুশে সরকার তৈরি হয়েছিল কবে? পাঁচই মে দু হাজার একুশ। ছাব্বিশে সরকার করতে হবে কবে? দু হাজার ছাব্বিশ চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে সরকার তৈরি করতে হবে।
আর সরকার তৈরি করতে গেলে সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বেরোতে হবে, তাই তো হিসাব তাই বলে। সাত তারিখে ফেব্রুয়ারি যদি ভোটার তালিকা না বেরোয়, যদি এসআইআর না হয়, যদি করতে না দেয়, বিএলওদের যদি মারতে আরম্ভ করে, যদি বিশৃঙ্খলা তৈরি করে, যদি
যদি সিএএ নিয়ে যা করেছিল, ট্রেন পোড়ানো, বাস পোড়ানো, মানুষ মারা, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি, মহেশতলার মতো করতে থাকে, তাহলে কি হবে? ভোটার তালিকা বেরোবে না। ভোটার তালিকা না বেরোলে ভোট হবে না। ভোট না হলে চৌঠা মের মধ্যে সরকার হবে না। চৌঠা মের মধ্যে সরকার না হলে রাত্রি বারোটার পরে কি হয়? রাষ্ট্রপতি শাসন হয়। রাষ্ট্রপতি শাসন হয়। অতএব আপনাকে চিন্তা করতে হবে না, আপনি বুথগুলোকে দুর্গ বানান। মেরা বুথ সবসে মজবুত। নজর রাখুন, চার রকমের লোকের নাম ভোটার তালিকায় থাকবে না, থাকবে না, থাকবে না। এক মৃত, দুই ভুয়া, তিন ডবল ট্রিপল এন্ট্রি, চার বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা। এদের একটা নামও ভোটার তালিকায় থাকবে না, থাকবে না, থাকবে না। আর হিন্দু শরণার্থী আপনাদের জন্য ভারতবর্ষ আছে, আজকে নয়, স্বাধীনতার পর থেকে যখনই অবিভক্ত পাকিস্তান, আফগানিস্তান, আজকের বাংলাদেশিরা, হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য বিপদে পড়েছেন, তখনই ভারত মাতা এগিয়ে এসেছে। নরেন্দ্র মোদীজি উনিশ সালে ঠাকুরনগরে কথা দিয়েছিলেন যে আমাকে সরকার আনতে দিন, আমি সিএএ করব, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তিনি করে দিয়েছেন। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কবে চালু হয়েছে? দু হাজার চব্বিশে ছয় মার্চ থেকে চালু হয়েছে। সিটিজেনশিপের সার্টিফিকেট কে কে পেয়েছেন? একটা উদাহরণ দিয়ে গেলাম। গত বাইশে এপ্রিল
সাউন্ড আসছে, সাউন্ড আসছে।
হিন্দু দেখে দেখে কলমা না পড়তে পারার কারণের জন্য যে হিন্দুদেরকে মেরেছিল পাকিস্তানি জঙ্গিরা, তাদের মধ্যে যাদবপুরের বিটন অধিকারী ছিল। তার স্ত্রীকে এক মাসের মধ্যে সিএএ তে নাগরিক সার্টিফিকেট ভারত সরকার তুলে দিয়েছে। এর থেকে বড় উদাহরণ আর কেউ নেই। তাই একদম চিন্তা করবেন না হিন্দুরা, চিন্তা করবেন না। দু হাজার দুইয়ের পরে যারা এসেছেন, যাদের এখানে জন্ম নয়, বাবা মা জন্ম নয়, তাদের সিএএ তে অ্যাপ্লাই করতে হবে। এই যে পিসি এবং ভাইপো বলছে না যে সিএএ তে অ্যাপ্লাই করবেন না, ডিটেনশন ক্যাম্পে চালু চলে যাবে। প্রথমত বলি, যারা হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি, এরা
একদম ফুল প্রোটেক্টেড, ফুল প্রোটেক্টেড। এর জন্য বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনি সিএএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা ভারতীয় জনতা পার্টি, ভারত সরকার বুঝে নেবে। একদম চিন্তা করবেন না। ইতিমধ্যে হাজারে হাজারে, তিরিশ হাজারেরও বেশি গত কয়েকদিনে সিএ তে আপিল করেছেন, আমরা তাদের সাথে আছি। তাই আজকের এই কর্মসূচি হাইকোর্টের নির্দেশে, আজকের এই কর্মসূচি হাইকোর্টের নির্দেশে করেছেন। আমরা বিফোর টাইম শেষ করছি। আমরা একটা কথাই আপনাদের আমি বলতে চাই, এখানে একজন চারটে হাতে আঙুল নেই, ওটা অত্যন্ত দুঃখজনক, তার মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে। আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম, আমি প্রমাণ করে দেব ওই সুইসাইড নোটটা ফেক, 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 ফেক। আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত বাসের ছাদ থেকে যদি কেউ পড়ে মারা যায়, গাছে নারকেল গাছ থেকে গাছে উঠতে গিয়ে যদি কেউ পড়ে মারা যায়, জলে ডুবে যদি কেউ পড়ে মারা যায়, বাস যদি পড়ে বজ্র বিদ্যুৎ কেউ মারা যায়, তাহলে কিন্তু সবাইকে এরা বলবে এসআইআর এ মারা গেছে। এদের মিথ্যা লগ্নে জন্ম। বিজেপি এপ্রিল মাসে এলে প্রথম নজরুল মঞ্চে মিথ্যাশ্রী পুরস্কারটা আমরা পিসি মমতা ব্যানার্জিকেই দেব। এদের একটা কথা বিশ্বাস করবেন না, মমতার মিথ্যা কথা এক। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো চল্লিশে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ হয়েছে একচল্লিশে। মমতা ব্যানার্জির মিথ্যাচার দুই, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছেন। মাতঙ্গিনী হাজরা হাতে শাক আর জাতীয় পতাকা নিয়ে শহীদ হয়েছেন উনিশশো বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর তমলুকের থানার সামনে পানপুকুরে। মমতা ব্যানার্জির মিথ্যাচার, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিলেন। মমতা ব্যানার্জির মিথ্যাচার, রাকেশ রোশন চাঁদে গেছিলেন। মমতা ব্যানার্জির মিথ্যাচার, পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। মমতা ব্যানার্জির মিথ্যাচার, পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সাতাত্তর। আর কত বলবো আমি, কথাঞ্জলির মতো মিথ্যাঞ্জলি লিখে ফেলতে হবে। সকাল থেকে মিথ্যা কথা বলিতে থাকে, ন মিথ্যা কথা। আর এই রাজ্যে যদি কোনো যুবক যুবতী সুইসাইড করে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। তিনি চাকরি চুরি করেছেন, দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছেন, চাকরি দিতে পারেননি, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প দাঁড়িয়েছেন টাটা সহ, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন, ষাট লক্ষ যুবককে পরিযায়ী শ্রমিক বানিয়েছেন, আট লক্ষ কোটি টাকা ঋণের বোঝায় রাজ্যকে জর্জরিত করেছেন, কর্মচারী পেনশনার্সদের ডিএ আটকে রেখেছেন। কোন যুবক যুবতী যদি আত্মহত্যা করে তার জন্য একজনই দায়ী, বাংলার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, তোষণবাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। তাই আপনারা সবাই সুষ্ঠুভাবে, পরিচ্ছন্নভাবে, সাংবিধানিকভাবে এসআইআর যাতে হয় তার জন্য ইলেকশন কমিশনকে সহযোগিতা করবেন, এই আবেদন রেখে রাস পূর্ণিমার অভিনন্দন, গুরু নানকজির জন্ম জয়ন্তীর অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আজকের কর্মসূচিটা হলো ডিভিশন বেঞ্চে গিয়েও আটকাতে পারলেন না সিপি মুরলীধর, আপনার নেতা রাজীব কুমার, রাজীব কুমারের ম্যাম মমতা ব্যানার্জি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। তাই আপনারা সবাই মিলে লড়ুন। মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে যারা, বদলা চান হ্যাঁ কিনা? বদলা চান হ্যাঁ কিনা?
কালী মাতাকে প্রিজন ভ্যানে তুলেছেন, বদলা চান হ্যাঁ কিনা? বদলা যদি চান, বদল আনুন ছাব্বিশে। খগেন মুর্মুর রক্ত দেখেছেন, খগেন মুর্মুর রক্ত দেখেছেন, আদিবাসী নেতার রক্ত দেখেছেন, যদি রক্ত দেখে থাকেন বদল চান হ্যাঁ কিনা? বদলা যদি চান ছাব্বিশে বদল আনুন। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান, মাতা কালীর অপমান। ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। জয়
শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।